হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। এনএইচ ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটি অন্যান্য ব্লগের থেকে একটু ডিফারেন্ট। আজকে এই শীতের সকালে আমরা বেরিয়ে পড়েছি খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে এবং খেজুরের রস খাওয়ার পরে আমরা যাব বালিয়াটি জমিদার বাড়ি দেখার জন্য। তো আমাদের সাথেই থাকুন এবং পুরো ব্লগটি এনজয় করুন। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। পূর্ব পরিকল্পিত প্ল্যান অনুযায়ী আমরা পাঁচটা বাইক নিয়ে অফিস কলিগরা বেরিয়ে যাই খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। আমি আগে থেকেই বালিয়ার একজনকে বলে রেখেছিলাম রস আমাদের জন্য রেখে দেওয়ার জন্য। তো সেভাবে আমরা ঢাকা থেকে সবাই রওনা হই ধামরাইয়ের বালিয়ার উদ্দেশ্যে। তো যাত্রাপথে চারপাশের এত সুন্দর একটা স্নিগ্ধতা, I mean শীতের সকালের স্নিগ্ধতা, যেটা সত্যি আমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদিও খুব বেশি শীত এখনো পড়েনি, যেটাকে একদম মানে সত্যিকারের শীত বলা যায়, বাট তারপরেও হালকা হালকা যে শীতটা পড়েছে এবং মিষ্টি মাখা রোদ, এটা আসলে মানে অন্যরকম একটা ফিল দিয়েছে আমাদেরকে। সকাল আনুমানিক সাড়ে সাতটার দিকে আমরা পৌঁছে যাই বালিয়াতে। I mean যার বাসায় যেয়ে আমরা রস খাবো ঠিক সেই জায়গাটাতে। আপনাদেরকে বলে রাখা ভালো, রস খেতে হলে অবশ্যই অবশ্যই অনেক বেশি সকালে আসতে হবে। আমরা অনেক বেশি দেরি করে ফেলেছিলাম, যে কারণে রসের যে অরিজিনাল টেস্ট সেটা আমরা আসলে হয়তোবা ঠিকমতো পাইনি, বাট আমাদের কাছে রস যেটা খেয়েছি ভালোই লেগেছিল। এই হচ্ছে আমাদের ফুল গ্যাং, আমরা যারা গিয়েছিলাম। এখানে আরও দুজন মিসিং আছে যারা পরে এসেছিল। তো সবাই পৌঁছে যে যার মতো ছবি তুলছে এবং সবাই নিজেদের মতো করে গসিপ করছে। কিছুক্ষণ পরে আমাদের রসের হাঁড়িটি নিয়ে আসে। তো রসটি একটা কলসে ঢেলে আমাদেরকে দেয়। সুমন ভাই তো পুরো রসের কলসটি নিয়ে একদম খুবই আনন্দিত এবং সে পুরো কলসটি একাই নিয়ে রাখে। তো পরবর্তীতে সেখান থেকে আমরা আসলে একটা জগে ঢেলে এবং আস্তে আস্তে আমরা সবাই গ্লাসে, ওয়ান টাইম গ্লাসে করে আমরা সবাই যে যার মতো করে খেতে থাকি, যে যতক্ষণ পারে খেতে শুরু করি আর কি। তো সবাই মন মতো শীতের সকালে রস খাচ্ছে এবং যে যার মতো করে ছবি তুলছে।
তো রস খাওয়ার পর্ব শেষ করে আমরা ওই আঙ্কেলের সাথে আসলে ওনার আশেপাশের যে খেজুর গাছ এবং ওনার আশেপাশের যে লেবু বাগান আছে সেটা দেখার জন্য বেরিয়ে পড়ি। সেখানে যেয়ে আমরা এত সুন্দর একটা প্রকৃতি দেখতে পারি, মানে সবুজের প্রকৃতি, শীতের সকালের প্রকৃতি যে এত সুন্দর হতে পারে সেটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। সেখানে আমাদের হাতের ডানে এবং বামে ছিল অনেক ধরনের লেবু গাছ এবং এখানে দেখেন যে লেবু গাছের মাঝখান দিয়ে খুব সুন্দর একটা বাড়ির রাস্তা চলে গেছে, দেখতেই খুব ভালো লাগছে। তো লেবু বাগান থেকে সবাই আমরা পুনরায় ব্যাক করে ফিরে আসি ওই আঙ্কেলের বাসায়। এসে তো দেখি সম্পূর্ণ আলাদা এলাহি এক কাণ্ড। এই বাড়ির লোকজন আমাদের জন্য খুদের ভাত এবং বেগুন ভর্তা এবং মরিচ ভর্তা রান্না করে রেখেছে, আমি সকালে আমরা এখানে খাবো বলে। তা আসলেই অতিথি পরায়ণে তারা আসলে অনেক এগিয়ে। মানুষ এত সুন্দর করে আমাদেরকে তেমন চিনেও না, বাট তারপর এত সুন্দর অতিথি আপ্যায়ন করছে, খুব ভালো লাগছে আসলে। তো আমরা সবাই মিলে আসলে সেই খুদের ভাত এবং বেগুন ভর্তা, মরিচের ভর্তা সেটা দিয়ে সকালে নাস্তা করি সেখানেই। সবাই প্রথমে খেতে চাচ্ছিল না, তো পরে যখন একটু একটু করে খেয়ে এত বেশি মজা লেগেছে সবার কাছে যে সবাই মানে একদম যারা আমরা গিয়েছিলাম প্রত্যেকেই একদম তৃপ্তি সহকারে খাওয়া শুরু করেছে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে সবাই কিভাবে খাচ্ছে। শুধু নিজেদের ছবি তুললেই তো হবে না, তাই না? যাদেরকে নিয়ে গিয়েছিলাম তাদেরও একটু ফটোশ্যুট করা দরকার, তাই সবগুলোকে লাইনে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিলাম।
বলেন, রস খেয়ে আপনার অনুভূতি কি?
চিল চিল, কিন্তু পিনিক হয়নি। ওয়াও, দারুন দারুন।
ভাই শেখ ভাই, আমরা এখন কোথায় যাব?
আমরা এখন জমিদার বাড়ি যাব।
জমিদার বাড়ি। ঠিক আছে, আমরা এখন জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
আমাদের আসলে নির্দিষ্ট কোনো প্ল্যান ছিল না যে আমরা এরপরে কোথায় যাব। তো ইনস্ট্যান্ট আমরা প্ল্যান করলাম যে আমরা এখান থেকে জমিদার বাড়িতে যাব, বালিয়াটি জমিদার বাড়িতে। তো ওইখান থেকে আমরা রওনা হয়ে গেলাম বালিয়াটি জমিদার বাড়িতে। যাত্রাপথে আমরা একটি দোকানে দাঁড়ালাম, চা খেলাম এবং নিজেদের মতো করে অনেক মজা করলাম, ছবি তুললাম। এরপরে আমরা পৌঁছে গেলাম বালিয়াটি জমিদার বাড়িতে।
বালিয়াটি জমিদার বাড়িটি বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মানিকগঞ্জ জেলার সদর থেকে আনুমানিক আট কিলোমিটার পশ্চিমে সাটুরিয়া উপজেলায় বালিয়াটি গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশে উনিশ শতক জায়গার উপর অবস্থিত। এখানে মোট ষাটটি স্থাপনা আছে, কিন্তু একজন উত্তরাধিকারী এটাকে আসলে সম্পূর্ণটাকে তৈরি করেনি। এক এক উত্তরাধিকারী এসে এখানে এক এক ধরনের ভবন স্থাপনা করেছে। গোবিন্দরাম সাহা বালিয়াটি জমিদার বাড়ি পরিবারের গোড়াপত্তন করেন। আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে তিনি লবণের বণিক ছিলেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারীদের মধ্যে কিশোরীলাল রায় চৌধুরী, রায় বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী তৎকালীন শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। ঢাকার জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠাতা ছিলেন কিশোরীলাল রায় চৌধুরীর পিতা এবং যার নাম অনুসারেই উক্ত প্রতিষ্ঠানের নামকরণ করা হয়।
আমার এখানে ছবি তোলা হচ্ছে, এগুলো তো ঠিক না।
জমিদার বাড়ির সবচাইতে সুন্দর জায়গাটির নাম হচ্ছে এর পুকুর পাড়। I mean পুকুর পাড়ে চারপাশে পুকুর ঘাট ছিল এবং পুকুরের মধ্যে লাল শাপলা পুরা পুকুরটাকে ঢেকে রেখেছিল। পুকুর পাড়ে বসে লাল শাপলার এত সুন্দর সৌন্দর্য দেখতে খুবই ভালো লাগছিল। আমরা লম্বা একটা সময় সেখানে বসেছিলাম এবং খুব সুন্দর উপভোগ করেছি। আমরা নিজেদের মতো করে ছবি তুলেছি এবং সুন্দর একটি সময় সেখানে কাটিয়েছি।
হ্যালো গাইজ, আমরা চলে এসেছি বালিয়াটি জমিদার বাড়িতে। এখানে একটা রাজা বসতো, সব রানীরা এদিকে গোসল করতো।
আর পাঁচ পাঁচ রানী হচ্ছে।
হ্যাঁ, এই যে বাকি ঘাটগুলো আপনারা দেখেন গাইজ, ওই যে ওই ঘাটে এক রানী, ওই ঘাটে এক রানী। এই চলো আসো, চলো আসো।
এভাবেই আমরা নিজেদের মতো করে মজা করতে থাকি এবং পুরো জমিদার বাড়িটি ঘুরে দেখি। এক পর্যায়ে আমরা জমিদার বাড়ির ঘুরে পুনরায় জমিদার বাড়ির সামনের অংশে চলে আসি এবং আমরা জমিদার বাড়ির যে জাদুঘরটি আছে সেখানে প্রবেশ করি। তো আপনারা দেখতে থাকুন জমিদার বাড়ির চারপাশটি এবং জমিদার বাড়ির ভেতরের জাদুঘর অংশটুকু। আশা করছি ভালো লাগবে।
বাই the way, বলে রাখা ভালো যে জমিদার বাড়ির যে জাদুঘরটি আছে এটার ভেতরে ভিডিও কিংবা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। আমি নিজের মতো করে চুরি করে, I mean নিষেধ অমান্য করে কিছুটা ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য, বাট ধরা পড়লে কিন্তু বিপদ আছে, সো সাবধানতা অবলম্বন করতে হবে, ভিডিও না করাটাই ভালো। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে যাই এবং যে যার মতো করে চলে আসি। এর এর মধ্য দিয়ে শেষ হয়ে যায় আমাদের আজকের সকালের রস এবং জমিদার বাড়ির ট্যুরটি। আশা করছি আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। অবশ্যই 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 আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো সুন্দর মতো ফুল ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।